হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো 2025 TVS Apache RTR 160 4V 20th Anniversary Edition। এই বাইকটাতে ওভারঅল কোম্পানি কি কি অফার করছে, এই বাইকটা পারচেস করা আপনাদের জন্য কতটা ঠিক হতে পারে, টোটাল একটা ওয়াকারাউন্ড রিভিউ শেয়ার করবো, এর প্রাইস, স্পেসিফিকেশন, মাইলেজ, যাতে আপনাদের একটা ভিডিও শেষ অবধি একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে যে এই বাইকটা পারচেস করা আপনাদের জন্য কতটা ঠিক হতে পারে। তবে চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর আশপাশ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন আর 2025-এ TVS এর যে কোনো বাইক আর স্কুটার যদি পারচেস করতে চান, তাহলে কিন্তু কৃষ্ণনগর রাহুল TVS শোরুমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
চলুন তাহলে ফ্রন্ট লুক থেকে কথা বলা যাক। দেখুন, এখানে চেঞ্জেস বা আপডেটের যে ব্যাপারটা এসেছে সেটা কিন্তু এখানে আপনারা টার্ন ইন্ডিকেটারে কিন্তু আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে যদি বলি নেক্সট আপডেট যদি দেখেন, এখানে কিন্তু এই যে কালার গ্রাফিক্স যেটা দেখতে পাচ্ছেন এই অ্যাডিশনের মধ্যে কিন্তু এটাই একটা এসেছে। আর এখানে যদি দেখেন প্রজেক্টর LED হেডলাইট সেটআপ নতুন করে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করছে। আর যে এর পরের যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে মিটার কনসোলের। মিটার কনসোল কিন্তু সম্পূর্ণটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এখানে যে জিনিসটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোলটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে এখানে। এরপরে আপনাদের কালার গ্রাফিক্স এই একটাই অ্যাডিশনের মধ্যে একটাই পেয়ে যাচ্ছেন। দেখুন, এখানে ফাইবারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু ফাইবার কিন্তু কোম্পানি এখানে ইউজ করেছে, যে মজবুত কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা ফাইবার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। প্রজেক্টর LED হেডলাইট সেটআপ, TVS এর লোগো। উপরের দিকে আসলে কিন্তু আপনারা এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা আপনারা পাচ্ছেন এখানে। আর ফাইবার কোয়ালিটির কথা আপনাদের আগেই বলেছি, যথেষ্ট ভালো স্পোর্টি লুক, সুন্দর ডিজাইনের সঙ্গে কিন্তু এখানে ফুল LED DRL এর সঙ্গে কিন্তু LED projector হেডলাইট সেটআপ পাচ্ছেন আপনারা। নাইটে ভিজিবিলিটি কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। আপনাদের আগে গিয়ে আমি এটা অন করে একবার দেখাবো আপনাদের। পাশাপাশি যদি দেখুন আপনাদের একবার অন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অন করার পর কিন্তু ঠিক এরকমটা লাগছে কিন্তু LED DRLটা দেখতে। এরপরে আপনাদের প্রজেক্টর LED হেডলাইট সেটআপে যাওয়ার আগে আপনাদের এখানে মাডগার্ডটা দেখিয়ে দিই। স্প্লিট অপশানে কিন্তু মাডগার্ড পেয়ে যাচ্ছেন। মাডগার্ড কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে কার্বন ফাইবারে কিন্তু মাডগার্ড পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনের দিকে যদি আসেন তাহলে কিন্তু এখানে স্প্লিট অপশানে এখানে দেখতে পাচ্ছেন গ্লসি ব্ল্যাকের সাথে ম্যাট ব্ল্যাক একটা কম্বিনেশন করে কিন্তু স্প্লিট অপশানে কিন্তু আপনারা এখানে মাডগার্ড যেটা আছে পাচ্ছেন। এরপরে যদি দেখেন এখানে TVS যে রেসিংয়ের ব্যাপারটা সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। আর পাশাপাশি যদি দেখুন এখানে কিন্তু আপনারা 38 mm এর কিন্তু যথেষ্ট মোটা কোয়ালিটির মধ্যে USD folk কিন্তু আপনারা পাচ্ছেন, আপ অ্যান্ড ডাউন শকার বলতে পারেন সেটা কিন্তু পাচ্ছেন। এই যে TVS এর যে লোগোটা ব্র্যান্ডিং রেসিংয়ের আপনারা পাচ্ছেন। এরপরে যদি কথা বলি এখানে ডিস সাইজের কথা, দেখুন এখানে সম্পূর্ণ প্যাডেল ডিস পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS সাথে। ক্যালিপার দেখতে পাচ্ছেন রেড কালারের নর্মাল ক্যালিপার কোম্পানি এখানে ইউজ করেছে। ABS এর লোগো স্টিকারিং আপনারা পেয়ে যাবেন। আর ডিস সাইজ হচ্ছে এখানে আপনারা যেটা কোম্পানি অফার করছে সেটা হচ্ছে মোটামুটি আপনারা ধরে চলুন 270 mm এর কিন্তু আপনারা ডিস সাইজ পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদের টায়ার প্রোফাইলের দিকে যদি আসি তাহলে কিন্তু টায়ার প্রোফাইল যেটা দিয়েছে এখানে 90/90 17 সেকশনে কিন্তু আপনারা টায়ার প্রোফাইল পেয়ে যাচ্ছেন, যা যথেষ্ট ভালো। আর অ্যালয়েলস দেখতে পাচ্ছেন ইউনিক টাইপের অ্যালয়েলস কিন্তু এখানে কোম্পানি ইউজ করেছে। পাশাপাশি কিন্তু নিচের দিকে আসলে কিন্তু এখানে 180 mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন, যা যথেষ্ট ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু কোম্পানি এখানে দিয়েছে।
এরপরে যদি দেখেন ইঞ্জিন কাউল, ইঞ্জিন কাউলের ব্যাপারটা আসলে কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির ইঞ্জিন কাউল দিয়েছে, কিন্তু ইনস্টলিংয়ের যে ব্যাপারটা ছিল আর একটু ভালো করে কিন্তু ইনস্টলিংটা করতে হতো। চলুন এবার ইঞ্জিনের কথা বলা যাক। আর ইঞ্জিনের কথা বলার আগে আপনাদের এখানে দেখিয়ে দিই যে ক্র্যাশ গার্ডটা বা লেগ গার্ডটা রয়েছে, যথেষ্ট মোটা কোয়ালিটির মধ্যে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আর যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা মজবুত কোয়ালিটির মধ্যে লেগ গার্ড পেয়ে যাচ্ছেন। আর এখানে ট্যাঙ্কের উপরে স্টিকারিং বগেরা দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো ইউনিক একদম স্টাইলিশ কিন্তু একটা স্টিকারিং এখানে কোম্পানি করেছে। হর্সের লোগো পেয়ে যাচ্ছেন, TVS Apache লেখা স্টিকারিং কিন্তু আপনারা পাচ্ছেন, যা red white combination silver combination কিন্তু যথেষ্ট ভালো দেখতে লাগছে। পাশাপাশি যদি দেখেন 12 লিটারের ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি, ইথানল E20-র কিন্তু ব্র্যান্ডিং আপনারা এখানে দেখতে পাবেন। আর এই বাইকটা হচ্ছে 20th anniversary এডিশনের বাইক, এখানেও কিন্তু আপনারা স্টিকার আপনারা 20th anniversary sticker আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই বাইকটার অ্যাপ্রক্স মাইলেজের কথা যদি বলি তাহলে মোটামুটি ওই ধরুন মাইলেজ আপনারা 40 থেকে 45 কিলোমিটার অবধি কিন্তু পার লিটারে কিন্তু মাইলেজ আপনারা পাবেন এখানে। চলুন এবারে কথা বলা যাক ইঞ্জিনের ব্যাপারটা। OBD2Bর ইঞ্জিন আপনারা এখানে পাচ্ছেন, আরও একটা বেশি সেন্সার অ্যাড করে দেওয়া হয়েছে যাতে পলিউশন আরও কম করা যায়। আর ইঞ্জিনের উপরে যদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু TVS এর বড় সড়ো কিন্তু একটা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যদি আসেন এখানে ব্রেক লিভার বা আপনারা এখানে যে ফুটরেস, সেটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির রাবার গ্রিপের সাথে মেটালিক ফুটরেস, আর রাবার গ্রিপের সাথে ব্রেক লিভারও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির ইউনিক কোয়ালিটির মধ্যে কিন্তু স্পোর্টি সেগমেন্টের কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। ইঞ্জিনের কথা যদি বলি তাহলে কিন্তু ইঞ্জিন এখানে 159cc single cylinder air oil cooled BS6 FI 4-Valve engine আপনারা এখানে পাচ্ছেন। আর এই যে পাওয়ার 17.5 PS পাওয়ার, আর টর্ক যেটা আছে সেটা হচ্ছে 14.7 নিউটন মিটার টর্ক, যা যথেষ্ট ভালো পাওয়ার কিন্তু এখানে প্রডিউস করছে। এরপরে চলুন ব্রেক লিভার ক্লাচ লিভারের দিকে আপনাদের দেখাই। এখানে কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্টেবল ব্রেক লিভার এবং ক্লাচ লিভারও কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ অ্যাডজাস্টেবল পাবেন। এই দেখুন এই সাইডটা আসলেও কিন্তু সম্পূর্ণ আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন আপনাদের মতো করে, আর ব্রেক লিভারও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এরপরে যদি কথা বলা যাক এখানে ফ্রন্ট লুকের দিকে, ফ্রন্ট লুকে আপনাদের একবার লাইটটা অন করে একবার দেখাই। লাইট অন করার পরে আপনাদের কেমন লাগছে, কতটা ভিজিবিলিটি পাচ্ছেন সেটা একবার দেখতে পাচ্ছেন। যথেষ্ট ভালো প্রজেক্টর LED হেডলাইট যেহেতু দিয়েছে, সেখানে কিন্তু আপনারা এখানে নাইটের ভিজিবিলিটিটা কিন্তু যথেষ্ট ভালোভাবে পাবেন। LED DRLও কিন্তু দেখতে খুব সুন্দর, বেশ অ্যাগ্রেসিভ একটা স্পোর্টি কিন্তু একটা ফিল করাবে এখানে। এরপরে আপনাদের হ্যান্ডেল বারের দিকে আসলে হাইড্রোফর্ম হ্যান্ডেল বার আপনাদের এখানে কোম্পানি অফার করছে, আর যথেষ্ট দেখতে পাচ্ছেন মোটা কোয়ালিটির কিন্তু হ্যান্ডেল বার আপনারা কিন্তু এখানে পাচ্ছেন। এরপরে আপনাদের মিটার কনসোল একবার অন করে দেখায়। আর মিটার কনসোল দেখানোর আগে আপনাদের একবার যে সুইচের যে কোয়ালিটিগুলো আছে সুইচ কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসিং সুইচ আপনারা এখানে পাচ্ছেন, যে যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে আপার ডিপার I button আপনারা এখানে পাচ্ছেন। এটার মাধ্যমে কিন্তু ডিসপ্লে অপারেট করতে পারবেন, সেফটি পারপাস কিন্তু আই বাটনটা ইউজ করা হয়েছে। সাইড ইন্ডিকেটার, ইন্ডিকেটার সেটআপটা আপনাদের একবার দেখিয়ে দিই। ইন্ডিকেটার সেটআপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকম টাইপের সম্পূর্ণ কিন্তু ফুল LED indicator setup আপনারা এখানে পাচ্ছেন। এরপরে আপনাদের একবার হর্নের যে সাউন্ডটা সেটা একবার শুনিয়ে দিই। হর্নের সাউন্ডটা কিন্তু এখানে যথেষ্ট ভালো, যথেষ্ট লাউডলি কিন্তু হর্নের সাউন্ড আপনারা এখানে পাচ্ছেন। আমার কাছে পার্টিকুলার খুব ভালো লেগেছে। আপনাদের কি মতামত নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে এপাশে আসলে কিন্তু আপনারা ইঞ্জিন কিল সুইচ পেয়ে যাচ্ছেন। এবার ইঞ্জিন কিল সুইচের পরে এখানে কিন্তু আপনারা মিটার কনসোল যদি দেখায় তাহলে কিন্তু এখানে আপনারা তিনটে মোড পেয়ে যাচ্ছেন, যেটা urban mode, sport mode, street mode. এখানে কিন্তু মোড বাটন রয়েছে, মোড বাটন কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেন্সার যেহেতু লাগানো নেই, সেই কারণের জন্য আপনাদের এরার দেখাচ্ছে। এখানে সেন্সারটা লাগানোর পরে আপনাদের এখান থেকে অপারেট করে দেখাবো যে এই দুটো বাটন, যেটা হচ্ছে আপনারা আগে দেখেছিলেন I button এবং যে এই যে মোড বাটন, এই দুটোর মাধ্যমে কি করে আপনারা এই মিটার কনসোলটাকে অপারেট করবেন। দেখুন, এখানে যদি এটাকে লং প্রেস করে দেখেন তাহলে ডিভাইস নেম চলে আসবে অটোমেটিকলি এখানে। এরপরে আপনাদের এখানে দেখাবো এই যে মোড বাটন যদি আপনারা আবার লং প্রেস করে ধরে রাখেন এই দুটো, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো ব্রাইট অন হয়ে গেছে। এরপরে আপনারা আই বাটনের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে চেঞ্জ করতে পারবেন। দেখুন, এখানে যখনই প্রেস করব এটা কিন্তু অটোমেটিকলি এই যে চেঞ্জ হয়ে গেছে, ট্র্যাকশন কন্ট্রোল অন হয়ে গেছে, অটো ব্রাইটনেস অন হয়ে গেছে। এরপরে যদি আপনারা আবার মোড বাটনটাকে প্রেস করেন, দেখুন মোড বাটনটাকে একবার প্রেস করে দিই, মোড বাটনটাকে প্রেস করলেই কিন্তু আপনারা এই পাশে চলে আসলো 0 to 60 kilometre, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু এই যে মোড বাটন থেকে নিলাম, মোড বাটন, এবার আই বাটনটাকে যদি আবার প্রেস করি তাহলে কিন্তু অটোমেটিকলি আপনাদের এখানে এটা চেঞ্জ হতে থাকবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই দুটো বাটনের মধ্যে I button এবং মোড বাটনের মাধ্যমে কিন্তু এই মিটার কনসোলটাকে কিন্তু সম্পূর্ণ অপারেট করতে পারবেন। এখানে এছাড়াও কিন্তু gear position indicator, speedometer, odometer, trip meter, traction control, turn by turn navigation, Bluetooth connectivity, call SMS alert, miss call alert, fuel gauge, ABS sensor, এখানে ইঞ্জিন সেন্সার টোটাল কিন্তু আপনারা এখানে ডিসপ্লেতে পাচ্ছেন। এছাড়াও টার্ন ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হাই বিম, লো বিম সমস্ত কিন্তু ফিচার্স কিন্তু এখানে কোম্পানি যথেষ্ট ভালো ভালো ফিচার্স এখানে কোম্পানি অফার করেছে। এরপরে আপনাদের কথা বলবো সিটের ব্যাপারটা। সিটটা যদি এখানে স্প্লিট দিত আমার মতে আরও বেশি ভালো হতো। এখানে এরপরেও কিন্তু আপনারা ফ্যামিলি পারপাসের জন্য যথেষ্ট ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। প্লেন সিট এবং ডিজাইন দেখতে পাচ্ছেন সিটের সঙ্গে কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক টাইপের কিন্তু ডিজাইন এখানে এই যে ডিজাইনটা করেছে খুবই ভালো লাগছে দেখতে। এছাড়াও কিন্তু আপনারা লং রাইডের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কমফর্টনেস কিন্তু এখানে ফিল করতে পারবেন। আর যথেষ্ট কুশিং ওয়াগেরা যেগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু এখানে দিয়েছে। পেছনের দিকে আসলে কিন্তু এই যে গ্র্যাব হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, ব্যাটম্যান স্টাইলে কিন্তু আপনারা গ্র্যাব হ্যান্ডেল পাচ্ছেন। আর যথেষ্ট ভালো কোয়ালিটি এবং যথেষ্ট মজবুত কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এখানে কোম্পানি অফার করেছে। এছাড়াও কিন্তু এরপরে আপনারা 164 বির কিন্তু আপনারা স্টিকারিং পেয়ে যাবেন এখানে। আর এই যে গ্রাফিক্স ডিজাইন বা স্টিকারিং দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো, যথেষ্ট ইউনিক টাইপের কিন্তু আপনারা পাচ্ছেন। এরপরে চলুন আপনাদের একবার পিছনে যাওয়ার আগে এক্সস্টের সাউন্ডটা শুনিয়ে দিই। এক্সস্টের সাউন্ড আপনাদের কেমন লেগেছে নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে রিয়ার প্রোফাইলে আসলে কিন্তু এখানে আপনাদের যে ডিশ পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে কিন্তু পেছনের দিকে কিন্তু আপনারা 240 mm এর কিন্তু ডিশ পেয়ে যাচ্ছেন। আর টায়ার প্রোফাইলের যদি কথা বলি, যথেষ্ট চওড়া কিন্তু টায়ার আপনারা এখানে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 130/70/17 সেকশনে কিন্তু রেডিয়াল টায়ার কিন্তু কোম্পানি এখানে অফার করছে। আর এর পাশাপাশি যদি ক্যালিপার দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ নর্মাল ক্যালিপার এখানে কোম্পানি ইউজ করেছে। ক্যালিপার রেড কালার আপনারা পেয়ে যাবেন। উপরের দিক থেকে যদি দেখেন প্লাস্টিকের কিন্তু একটা কভার করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ গার্ড করে দেওয়া হয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটির কভার কিন্তু এখানে করা হয়েছে।
যা দেখতে কিন্তু আরও বেশি ইউনিক, যথেষ্ট সুন্দর কিন্তু লাগছে। এখানে পিছনের দিকে আসলে কিন্তু আপনারা ফেন্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে যথেষ্ট ভালো কোয়ালিটির। পিছনে টেললাইট সেট আপ, সম্পূর্ণ LED টেললাইট সেট আপ, যেটা 160 2Vতেও দেখেছেন বা 160 4V যে আগের মডেল সেম, কিন্তু টেল লাইটে কিন্তু কোনো চেঞ্জ করেনি। এখানে সিট ওপেন করার জন্য কিন্তু আপনারা কি অপশান এখানে পাচ্ছেন, ইন্ডিকেটার সেট দেখতে পাচ্ছেন, যা এলইডিতে আপনাদের ইন্ডিকেটার সেট এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এছাড়াও যদি রিফ্লেক্টর দেখেন তাহলে কিন্তু দুপাশেই কিন্তু আপনারা রিফ্লেক্টর এখানে পাবেন। এবং একদম পেছনের দিকে আসলে কিন্তু এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা, নাম্বার প্লেটটাকে ইলুমিনেট করার জন্য কিন্তু এখানে আপনারা লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিচের দিকে আসলে এখানে নাইট যে রিফ্লেক্টর সেই ব্যাপারটাও কিন্তু এখানে থাকছে রেড কালার। আর কোয়ালিটি কিন্তু যথেষ্ট বিল্ড কোয়ালিটি ভালো। ফেন্ডার যেটা দেখতে পাচ্ছেন পেছনের দিকে ফুল কিন্তু কভার করে এখানে কোম্পানি অফার করছে। এবং পেছনের দিকে আসলে কিন্তু এখানে যে সাসপেনশন আছে সেখানে সম্পূর্ণ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, আপনাদের হাইট অনুযায়ী কিন্তু অল্প কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে ফুটরেস্ট যদি দেখেন যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ফুটরেস্ট পিলিয়ন রাইডারের জন্য মেটালিক। এখানে TVS RTR এর যে লোগোটা বা স্টিকারিং সেটা পাচ্ছেন, ক্রোমের হালকা করে ডিজাইন আপনারা এখানে দেখতে পাবেন। বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, বারবার আপনাদের একই কথা বলেছি যে এই বাইকটার কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু বিল্ড কোয়ালিটি করেছে কোম্পানি। আর এরপরে আপনাদের এইদিকে বাঁ দিকে যদি আসি তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু শাড়িগার্ড পেয়ে যাচ্ছেন। শাড়িগার্ডের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, উইথ অ্যাডজাস্টেবল ফুটরেস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ওপেন চেন সিস্টেম যদি দেখেন নিচের দিকে কিন্তু সম্পূর্ণ ওপেন চেন সিস্টেম আপনারা এখানে পাবেন। আর কোয়ালিটির কথা যদি বলি তাহলে কিন্তু কোয়ালিটি আপনাদের যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু এখানে কোম্পানি অফার করছে। Side stand cut off sensor, side stand, main stand সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এখানে gear shifter lever, 1 down 4 up shifting কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। RTR কিন্তু এই পাশেও কিন্তু আপনারা স্টিকারিং বা ব্র্যান্ডিং আপনারা পেয়ে যাবেন। ক্রোমের ডিজাইন কিন্তু দুপাশেই থাকছে। তা এই ছিল বাইকটার ওভারঅল যে সমস্ত জিনিস কোম্পানি এখানে অফার করছে। এবার কথা হলো দেখুন সিট হাইটের যদি দিকে আসেন তাহলে কিন্তু 800 mm এর সিট হাইট পেয়ে যাচ্ছেন। গাড়িটার ফুল ওয়েট 145 কিলো মতো ওয়েট পাবেন। এবং যদি এই বাইকটার প্রাইস দেখেন ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগরে তাহলে কিন্তু 1,71,000 টাকা কিন্তু আপনারা অন রোড প্রাইস পেয়ে যাবেন। এর থেকে যদি বেশি ইনফরমেশান দরকার হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর রাহুল TVS এর শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে কোনো একটা বাইক আর স্কুটারের সাথে।